কেমন আছো সবাই? আজ চলে এসেছি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে। আজকে আমি বানিয়েছিলাম একদম ঘরোয়া স্টাইলে লাল লাল মাটনের ঝোল। তার জন্য সবার প্রথমে এখানে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, নিয়েছি কয়েকটা টমেটোর টুকরো আর কয়েকটা আলুর টুকরো। আর এখানে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম, যেটার মধ্যে ছিল আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, জিরে আর ধনে। আর এদিকে আমি মাটনটা বেশ পরিষ্কার করে ধুয়ে নিয়ে এর মধ্যে সর্ষের তেল, হলুদ গুঁড়ো আর একটু লবণ দিয়ে মেখে দশ থেকে পনেরো মিনিট রেখেছিলাম। এরপর এটা কুকারের মধ্যে দিয়ে বেশ কয়েকটা সিটি ফেলে নিয়েছিলাম। আর কুকারে সেদ্ধর সময় কয়েকটা গোটা গরম মশলা দিলে মাটনের যে এক্সট্রা স্মেলটা থাকে সেটা একদমই চলে যায়। এদিকে মাটন সেদ্ধ হোক, ততক্ষণে আমরা মশলাটা কষিয়ে নিই। সবার প্রথমে ওই কেটে রাখা আলুর টুকরোগুলো বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। আলুর টুকরোগুলো ভাজা হয়ে গেলে তুলে রেখে ওই তেলের মধ্যেই পেঁয়াজ কুচিগুলো দিয়ে বেশ বাদামি করে ভেজে নিতে হবে। বাদামি করে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আগে থেকে যে আমি মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে বেশ অনেকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে, যাতে ওই মশলার কাঁচা গন্ধটা একেবারে চলে যায়। এবার মশলাটা বেশ কয়েক মিনিট কষানোর পর আগে থেকে কেটে রাখা টমেটো টুকরোগুলো আর ভেজে রাখা আলুগুলো দিয়ে আবারও বেশ অনেকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। আর এইদিকে আমি একটা বাটিতে ডেইলি ইউজের কিছু গুঁড়ো মশলা এখানে গুলে রেখেছি। গুঁড়ো মশলাগুলো গুলে দিলে কি মশলাটা জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে না, আর গ্রেভিটা বেশ ঘন হয়। এর মধ্যে কালারটা কি সুন্দর চলে এসেছে, তাই না? এবার এই মশলাটার মধ্যেই পরিমাণ মতো লবণ আর চিনিটা দিয়ে নিতে হবে। আর এই সময় আমি আলুগুলো দিয়েছি তার কারণ আলুগুলোর ভেতর যে মশলার একটা গ্রেভি সেটা বেশ ভালোভাবে ঢুকে যায়। এরপর আমাদের মাটনও সেদ্ধ হয়ে গেছে। এবার সেদ্ধ মাটনগুলো একে একে তুলে মশলার মধ্যে দিয়ে বেশ অনেকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। আর এই মাটনের স্টকটা কিন্তু ফেলে দিলে হবে না, পরবর্তীতে এটা যখন আমি ফুটতে দেবো তখন মাটনের স্টকটা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে।
এখানে কিন্তু আমি একদমই জলের ব্যবহার করিনি, শুধু মাটনের স্টকটা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। আর আগে থেকে যেহেতু মাটনগুলো সেদ্ধ করে রাখা ছিল, তাই সেদ্ধ হওয়ার কোনো ব্যাপারই নেই। এবার এটার মধ্যে মাটনের স্টকটা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ ফুটে যাওয়ার পর যখন জলটা একটু কমে আসবে সেই সময় নামিয়ে নিলেই রেডি আমাদের ঘরোয়া স্টাইলে লাল লাল মাটনের ঝোল। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে। ততক্ষণের জন্য টাটা।